নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো এই যে দেখতে পাচ্ছেন একতলা ছাদ কমপ্লিট একটি বাড়ি। এই বাড়িটি আপনাদের আজকে দেখাবো। তিন কাঠা জায়গার উপর কিন্তু এই বাড়িটি বানানো রয়েছে। বাড়ির সীমানাটা আমি দেখিয়ে দেবো বন্ধুরা, দেখুন এইখান থেকে কিন্তু বাড়ির সীমানাটা শুরু বন্ধুরা। খুব সুন্দর প্রপার্টি, ভিডিওটি একদমই স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের অবশ্যই পছন্দ হবে এই বাড়িটি। বাড়িটির মূল্যও কিন্তু অত্যন্ত সস্তা রয়েছে বন্ধুরা। তো দেখতে থাকুন, আপনাদের সব কিছুই আমি জানিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটি কিন্তু একটি ফলন্ত আম গাছ রয়েছে, গাছটিতে কিন্তু ফল হয়। বাড়ির উঠানের কিছুটা এরিয়া কিন্তু মালিক ঢালাই করে রেখেছে। দেখুন বন্ধুরা, যথেষ্ট ফাঁকা জায়গা রয়েছে কিন্তু উঠানে। আপনারা পরবর্তীতে চাইলে এখানেও একটি ঘর বা ছোট বাগান বানাতে পারবেন। এটা কিন্তু বাড়ির ঠাকুর ঘর রয়েছে বন্ধুরা, দেখুন নিচে কিন্তু সুন্দর করে টাইলস বসানো রয়েছে। এই জায়গাটি কিন্তু মালিক মাটি ফেলে হাইল্যান্ড করেছে। এটি কিন্তু যথেষ্ট নিচু জায়গা ছিল। আর বাড়ির সীমানাটা কিন্তু এইখানে রয়েছে, দেখুন আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুব সুন্দর পজিশনের জায়গা রয়েছে কিন্তু এটা। বাড়ির বাইরের সীমানাটা আপনাদেরকে একটু ভালো করে ঘুরে দেখিয়ে দেবো, তারপরে আমি বাড়ির ভিতরে প্রবেশ করে আপনাদের সব কিছু দেখাবো বন্ধুরা। বাড়িটিতে কিন্তু টাইম কলে জলের লাইনও চলে এসেছে, আপনাদের কোনো সমস্যা হবে না বন্ধুরা। বাড়ির বাইরের এরিয়াটা কিন্তু দেখুন সুন্দর করে রং করে কমপ্লিট করা রয়েছে। ইলেকট্রিকের কাজ সব কাজ একদম কমপ্লিট পেয়ে যাবেন বন্ধুরা। আপনারা এসেই এখানে বসবাস শুরু করতে পারবেন। আশেপাশে কিন্তু দেখুন বন্ধুরা, সুন্দর সুন্দর বাড়িঘর বানিয়ে সবাই এখানে বসবাস করছে। খুব সুন্দর পরিবেশ এখানে। আপনাদের লোকেশন সম্পর্কে একটু ভালো করে বলে দিই। এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, আর এই জায়গাটির নাম শীতলা। আমি বাড়ির ভিতরে কিন্তু প্রবেশ করে গেছি বন্ধুরা, দেখুন। আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি বাড়ির বারান্দায়। দেখুন যথেষ্ট লম্বা একটি বারান্দা রয়েছে, কিন্তু পুরোটাই একদম রং করা রয়েছে বন্ধুরা। আর পাশাপাশি দুটো বড় বড় বেডরুম রয়েছে এখানে, আপনাদের দেখিয়ে দেবো বেডরুমগুলি। আমি কিন্তু বেডরুমের ভিতরে প্রবেশ করে গেছি বন্ধুরা, দেখুন বেডরুমটি পুরো রং করে একদম কমপ্লিট করা রয়েছে, যথেষ্ট বড় বেডরুম। আর উপরে কিন্তু এখানে বাংকার, জিনিসপত্র রাখতে পারবেন এখানে। দেখুন বন্ধুরা, ইলেকট্রিকের কাজ সব কমপ্লিট রয়েছে এখানে। এখানটায় কিন্তু একটি জানালা রয়েছে। এবার চলুন পাশের বেডরুমটিও আপনাদের দেখিয়ে দিই। এই রুমটিও কিন্তু যথেষ্ট বড় রয়েছে। এখানেও কিন্তু ইলেকট্রিকের কাজ সব কাজ একদম কমপ্লিট রয়েছে বন্ধুরা।
যেসব বন্ধুরা আমাদের LAND SALE SS চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন বন্ধুরা। আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন প্রপার্টির ভিডিও ডেইলি আসতে থাকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আর এখানটায় কিন্তু দেখুন কিচেন রুম রয়েছে এবং তার পাশে এদিকটায় টয়লেট রয়েছে। আপনাদের কিচেন রুমটি আগে দেখিয়ে দেবো। কিচেন রুমের ওয়ালে কিন্তু দেখুন পুরোটাই টাইলস বসানো রয়েছে। বন্ধুরা, এই বাড়িটি কিন্তু আপনারা নির্ভয়ে কিনতে পারেন। বাড়িটির কাগজপত্র কিন্তু একদমই ফ্রেশ রয়েছে। এটি কিন্তু শালি রেকর্ডের জমির উপর এই বাড়িটি বানানো রয়েছে। এবার আপনাদের ছাদে গিয়ে ছাদের এরিয়াটা ভালো করে দেখিয়ে দেবো এবং মূল্য সম্পর্কেও আপনাদের জানিয়ে দেবো বন্ধুরা। দেখতে থাকুন বন্ধুরা, আমি বাড়িটির ছাদে যাচ্ছি এখন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই কিন্তু একটি করে শেয়ার করে দেবেন। আমি কিন্তু ছাদে চলে এসেছি বন্ধুরা, আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে দেখুন। বৃষ্টির মধ্যেও আমি এখন ভিডিও করছি। দেখুন আশেপাশের পরিবেশটা কত সুন্দর লাগছে দেখতে। আপনাদের মূল্য সম্পর্কে এবার একটু জানিয়ে দিই। তিন কাঠা জায়গা সহ এই বাড়িটির মূল্য মালিক রেখেছে মাত্র তিরিশ লক্ষ টাকা। যেসব বন্ধুদের এই বাড়িটি পছন্দ হয়েছে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, আপনাদের সরাসরি মালিকের সঙ্গে বসিয়ে দেবো। দাম দর নিয়ে আপনারা মালিকের সঙ্গে আলোচনা করে নেবেন, কোনো রকম সমস্যা হবে না। যেসব বন্ধুদের এই বাড়িটি পছন্দ হচ্ছে তারা কিন্তু অবশ্যই একবার সামনে থেকে এসে ভিজিট করবেন বন্ধুরা। সামনে থেকে এসে দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। আপনাদের উপর থেকে নিচের এরিয়াটা দেখিয়ে দিচ্ছি একবার, দেখুন বন্ধুরা, খুব সুন্দর পরিবেশ রয়েছে কিন্তু এখানে। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।